দেখো, আমি এখানে সমস্ত রিপোর্ট খুলে বসলাম যে তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। একটা কিটের সাহায্যে টেস্ট করে দেখা, ওনারা বিশ্বাস করতে চান না অনেক সময়। তো 8 উইকস চলছিল সেরকমটাই। জানি না তোমরা ছবিটা বুঝতে পারবে নাকি কত সপ্তাহ আমার চলছে এখন। নেক্সট আমি যেই USGটা আমাকে লেখেন সেটা আমি 12 উইকস 6 ডেতে গিয়ে করি। যখন আমার 12 সপ্তাহ 6 দিন চলে তখন আমার পেটুর মধ্যে বেবিটাকে একদম পরিষ্কার দেখতে পাচ্ছিলাম আমরা। হ্যাঁ, একসঙ্গে 11টা ব্লাড টেস্ট দেওয়া হয়, 11টা টেস্টের ব্লাড নিচ্ছে, তার মানে কতটা ব্লাড আমাকে দিতে হয়েছে এখনো মানে সেভাবে বাড়েনি। অ্যানোমালি স্ক্যান এটা হয়েছিল আমার। বেবির সবকিছু অঙ্গ প্রত্যঙ্গগুলো একটা একটা করে এসছে, পার্ট পার্ট করে। 1 2 3 4 5 6 7 8 9 10 11টা 12টা 12টা, এখানেও 12টা হচ্ছে ব্লাড টেস্ট ছিল, তো 12টা ব্লাড টেস্ট এসেছে। বেবির হার্ট পরীক্ষা, অ্যানোমালি স্ক্যানটা না করে না, এটা হচ্ছে বেবির হার্ট। দেখো কখন এই সময় কি হয় তার তো কোনো ঠিক নেই, কখনো ওটিতে আছে, একদম কত উইকস চলছে অথবা কত মাস চলছে এখন আমার, সাধারণত দেয় না। এটাতে নাকি বেবির কোনো হার্টের প্রবলেম থাকলে দেয়। অনেকের কাছ থেকে শুনতে হয়েছে, তাই আমি তোমাদেরকেও বলে দিলাম আমার কবে ডেট দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, আর এটা কোনো ভ্লগ নয়, আশা করি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো চলো আজকে যেটা টপিক নিয়ে ভিডিও সেটা তোমাদেরকে আর দেরি না করে বলে দিই। তো আজকে যেটা টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো আমার কত উইকস চলছে। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমার কত উইকস চলছে, আর হচ্ছে গিয়ে আমার কি কি রিপোর্ট করা হয়েছে না হয়েছে এই পর্যন্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যারা সদ্য মা হয়েছো অথবা তোমাদের যাদের এই বিষয়ে এক্সপিরিয়েন্স আছে তাদের থেকে আমি অনেক কিছু জানতেও চাই, তো সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই বলি আমি কোথা থেকে আর কি সব কিছু টেস্ট করি। তো তোমরা দেখো, ব্যাগ দেখে বুঝতেই পারছো আমি মালদাতে থাকি, আর আমাদের মালদার সোনো স্ক্যান থেকে আমি সমস্ত রকমের টেস্ট করি। চলো কি কি এই পর্যন্ত আমি USG করেছি অথবা কি কি ব্লাড টেস্ট করেছি সেগুলো আর কি সবকিছু শেয়ার করব। তারপর আমি তোমাদের বলছি যে আমার কত উইকস চলছে। তো গাইস দেখো, আমি এখানে সমস্ত রিপোর্ট খুলে বসলাম যে তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। চলো প্রথম থেকে দেখাই। তো প্রথমেই তোমাদেরকে দেখাবো যে আমার ডাক্তারের প্রেসক্রিপশনটা। বলতে চাইছি না কোন ডাক্তার, এই মুহূর্তে বলতে চাইছি না আর কি, কারণ সবকিছু ঠিকঠাক হোক তারপর অবশ্যই বলবো যে কোন ডাক্তার দেখাচ্ছিলাম আমি। যদিও বা আমি কোনো রকম ডাক্তার চেঞ্জ করিনি, প্রথম থেকেই আমার একজনই ডাক্তার ছিল, আর আশা করছি মানে উনিই থাকবেন। তো এতদিনে আমার দুটো প্রেসক্রিপশন হয়েছে। প্রথমতই আমি যখন জানতে পারলাম এরকম শরীর খারাপের পর নিজে টেস্ট করে দেখলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি আমার প্রেগনেন্সি অ্যানাউন্সমেন্টটা, ওখানে অনেক কিছু বলা আছে, আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু গিয়ে দেখে নিতে পারো। তো নর্মালি ডাক্তার আমাকে টেস্ট দেয়, সেটা হচ্ছে U.S.G test. একটা কিটের সাহায্যে টেস্ট করে দেখা, কি বলবো যে ওটা সবসময় বিশ্বাস করে উঠতে পারেন না, তাই নর্মালি তারা টেস্ট দেয়। তো সেরকমটাই টেস্ট দিয়েছিল। আর যে টেস্টটা দিয়েছিল প্রথম থেকে শুরু করি, সেটা হচ্ছে নর্মালি একটা স্ক্যান, যে মানে সত্যি পেটে বেবি আছে নাকি না ওটা ভুল প্রমাণিত হয়েছে কিটের ইয়েটা মানে টেস্টটা। তো না, সেরকম কিছু হয়নি আমার সঙ্গে। যেটা আমি কিটটাতে টেস্ট করেছিলাম সেটা একদম পজিটিভ ঠিকই ছিল। তো আমার প্রথম যে ছবিটা, আমি ডাক্তারের সাথে প্রথম যখন কন্ট্যাক্ট করি, উনি আমাকে ইউএসজিটা দেন, তখন আমার চলছিল 8 উইকস 3 ডে। জানি না তোমরা ছবিটা বুঝতে পারবে নাকি, খালি চোখে তো এমনিই বোঝা যায় না। তো যাই হোক, এই যে আমাকে করতে দিয়েছিল U.S.G, তখন কিছুই দেখা যায় না, পুরো একদম ছোট্ট এইটুকু, মানে চোখে কিছু আসে না, ডাক্তাররাই বুঝতে পারবে, ডাক্তারদেরও চোখে সেরম হয়তো বা আসে না, ওনারা এই কাগজটা দেখে বুঝতে পারে। এই গেল আমার প্রথম U.S.G test. তারপর আমি আর আমাকে আর কোনো কিছু দেয়নি, হ্যাঁ মেডিসিন চলছিল আমার। তারপর আমার যেহেতু প্রথম থেকে ভীষণ বমি হচ্ছিল, যার জন্য প্রথম থেকেই আমার বমির ওষুধ চলছিল। তারপরেও সমস্ত বমির ওষুধ ফেল হয়ে গিয়েছিল মোটামুটি 3-3.5 মাস, 3.75 মাস প্রায় পর্যন্ত আমি ভীষণ রকমভাবে বমি করে গিয়েছি, কোনো রকম বমির ওষুধও আমার কাজ দিত না। সর্বশেষে গিয়ে একটা হাই পাওয়ারের বমির ওষুধ দেয়, সেটা এখনো পর্যন্ত আমার চলে। এখন বমির সমস্যাটা হয় না, কিন্তু ওই যে মেডিসিনটা না নিলে পরেই সমস্যা শুরু হয়ে যায়। আর আগে মেডিসিন নেওয়ার পরেও আমি মেডিসিনটাকেও বমি করে বের করে দিতাম, এই হচ্ছে ব্যাপার। নেক্সট আমি যেই ইউএসজিটা আমাকে লেখেন, সেটা আমি 12 উইকস 6 ডেতে গিয়ে করি, মানে 12 সপ্তাহ 6 দিনে। তারপর আমি আমার বেবিকে দেখতে পাই, আর তখন পুরো তোমরা দেখতে পাবে না, আমি জানি বোঝা যায় না। তখন যখন আমার 12 সপ্তাহ 6 দিন চলে, তখন আমার পেটুর মধ্যে বেবিটাকে একদম পরিষ্কার দেখতে পাচ্ছিলাম আমরা, আর এটা দেখে আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। আর এইটাই না লাস্ট ভালো মতো আমরা দেখতে পেয়েছি, কারণ এরপর নেক্সট যে দুটো U.S.G হয়েছে, তার মধ্যে বেবির যে এই যে গঠনটা পুরোটা এসছে, এইগুলোর মধ্যে কিন্তু পুরো গঠনটা আর আসেনি, মানে বিভিন্ন ভেদে হাত পা মাথা এরম এসছে, বাট পুরো শরীরটা এই 12 সপ্তাহে আমরা দেখতে পেয়েছি, 12 সপ্তাহ 6 দিনে। তো ভীষণ এক্সাইটেড ছিলাম তোমাদের দাদাভাই আমি দুজনেই। তো প্রথম থেকেই তোমাদের দাদাভাই আর আমি যেতাম সব কিছুতে, মানে যেমন ধরো ডাক্তার দেখাতে, তারপর রিপোর্ট করাতে। তো সেই জন্য আমরা ভীষণ এক্সাইটেড হয়ে রিপোর্টটা আনতে যাই একদম টাইম মতো। টাইমের 2-3 মিনিটও এদিক ওদিক হতে দিতাম না। 8টা টাইম দিলে 8টাতেই যেতাম, 6টা দিলে 6টাতেই যেতাম, সেরকমটাই গিয়ে মানে তোমাদের দাদাভাইয়েরও আর ধৈর্য ধরছিল না, তাই আমরা সোনোস্ক্যানে বসেই রিপোর্টটা দেখেছিলাম। আর যখন আমরা ফার্স্ট টাইম বেবিটাকে দেখতে পাই, মানে এই আমাদের U.S.G রিপোর্টে, সত্যি বলছি এতটা এক্সাইটেড ছিলাম আমরা দেখার জন্য। তারপর যখন পুরো মানে আকারটা দেখতে পাই যে বেবির গঠন এটা, আমরা ভীষণ মানে খুশি হয়ে গিয়েছিলাম, খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম, এরকম একটা ব্যাপার। এই হচ্ছে গেল 12 সপ্তাহের U.S.G। এখন পর্যন্ত আমি মোট 4টে U.S.G করেছি, 4টে ছবি হয়েছে আমার। আমি যতদূর জানি আর একটা ছবি হবে বলে আমার মনে হয়, অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আর তোমরা যারা নতুন মা হয়েছো অথবা তোমরা অনেক পুরনো মা, মানে অনেক দিনকার অভিজ্ঞতা, তাদের কাছ থেকে অবশ্যই জানার যে অবশ্যই বলো তোমরা কত কত সপ্তাহে তোমরা ছবি করেছো, কি কি ছবি করেছো। হ্যাঁ, আমি যতটুকু জানি এইসব বেবিকে দেখার জন্যই। হ্যাঁ, তো মানে বেবি ঠিক আছে কিনা, গ্রো করছে কিনা ঠিকঠাক, তারপরে আর কোনো প্রবলেম আছে কিনা, এটা সাধারণত হয়। তো যাই হোক, 12 সপ্তাহ 6 দিনে আমার U.S.G করার পর আর কোনো রকম U.S.G আমি অনেক লম্বা টাইমই করিনি, ঠিক আছে, এই দুটোরই। আচ্ছা, তারপর নেক্সট আমাকে একসঙ্গে 9টা ব্লাড টেস্ট দেওয়া হয়, না 11টা, হ্যাঁ একসঙ্গে 11টা ব্লাড টেস্ট দেওয়া হয়। তার মধ্যে দুটো আগে পেয়ে গিয়েছিলাম তো, আর 9টা একসঙ্গে রাখা আছে তাই 9টা বলে ফেলেছি। যাই হোক, 11টা ব্লাড টেস্ট দেওয়া হয়েছিল না, তবে 11 বার ব্লাড টানা হয়নি আমার কাছ থেকে, একবারই ব্লাড নিয়েছিল। বাট সিরিঞ্জটা যে থাকে ব্লাড নেওয়ার, এতটা মোটা ছিল কি বলবো, বুঝতে পারছো, 11টা টেস্টের ব্লাড নিচ্ছে, তার মানে কতটা ব্লাড আমাকে দিতে হয়েছে আর কতটা মোটা ছিল, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। পুরো ব্লাড বেরোচ্ছিল, ব্লাড টানার পর যখন বের করে নিল সিরিঞ্জটা, তখনও ব্লাড বেরোচ্ছিল, প্রচুর ব্যথা ছিল বেশ কয়েকদিন। এটা আমার ফার্স্ট ট্রাইমেস্টার চলছিল। দুটো টেস্ট হয় আর হচ্ছে হিমোগ্লোবিন টেস্ট হয়। তো হিমোগ্লোবিন টেস্টে না আমার হিমোগ্লোবিনটা অনেকটা কম চলে এসেছিলো, যেমন ধরো 9.4 চলে এসেছিলো, অনেকটা কম। তো ডক্টরকে আমি বললাম, তো ডক্টর বললো ঠিক আছে তোমার নয়, এই সমস্যাটা অনেকের দেখা যায় হিমোগ্লোবিন কমের সমস্যা। তারপর আমার যেমন প্রথম থেকেই প্রেশারটা লো, তো ডাক্তার বললো যে এটা ভালো, প্রেশার লো থাকাটা নাকি, বলছে যে প্রেশার লো থাকাটা খুব ভালো, কোনো ভয়ের কারণ না, মানে খুব লো না তাই বলে, মানে নর্মাল আর কি, মানে বেশি থাকলে পরে আর কি, যে প্রেশারটা বেশি থাকলে কি হয় বলো তো, সমস্যা হয়ে যায়। সবারই স্বাভাবিক টেনশন হয় যে এরপর আমার এরকম একটা অপারেশনের ব্যাপার, অপারেশন করতে গিয়ে অনেকে টেনশনে কি হয় প্রেশারটা বেড়ে যায়, তখন না অপারেশনটা ক্যান্সেল হয়ে যায়। এই আর কি টুকটাক আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স জানি। তো ওটা করলাম, ব্লাড টেস্ট ছিল 11টার মধ্যে ওই দুটো বললাম। আর এগুলো না বিভিন্ন রকমের ব্লাড টেস্ট আছে, সেগুলো আমি সব বলছি না। এই নর্মালি যেমন ধরো হিমোগ্লোবিন, তারপর আমার ব্লাড গ্রুপ টেস্ট। আর আমি জিজ্ঞেস করেছিলাম যে এতগুলো কিসের জন্য ব্লাড দিতে হবে, মানে কি কোনো সমস্যা নাকি? তো তখন বললো যে না, এটা হচ্ছে সব ব্লাডগুলোই মানে 11টার মধ্যে যদি 3টে তোমার হয়, বাদ বাকি সবগুলো বেবির জন্য, বেবির সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখার জন্যই আর কি। তো সেই রকমটাই। যাই হোক, নেক্সট আবার আমাকে অনেক দিন বাদ হিমোগ্লোবিন টেস্ট করতে দেয়। তখন প্রথমে ছিল 9.4, নেক্সটে এসে দাঁড়ালো 9.6। চলো নেক্সট যেটা করেছিলাম সেটা হলো, হ্যাঁ নেক্সট আমি করেছিলাম স্ক্যান, USG। এটা ছিল হলো অ্যানোমালি স্ক্যান। অ্যানোমালি স্ক্যান এটা হয়েছিল আমার নেক্সট 19 উইকস 2 ডেতে। হ্যাঁ, 19 সপ্তাহে এসে আমার অ্যানোমালি স্ক্যানটা হয়েছিল। এটাতে এই যে বললাম ওই 16 সপ্তাহেরটাতে যতটা স্পষ্ট বেবিকে দেখা গিয়েছে, এগুলোর মধ্যে না বেবির সব কিছু অঙ্গ প্রত্যঙ্গগুলো একটা একটা করে এসছে, পার্ট পার্ট করে, যেমন হাত, পা, চোখ, মুখ, নাক, আঙুল, এইসব পার্ট পার্ট করে দেখেছে বেবির কোনো কিছুতে কোনো খুদ আছে নাকি, ঠিক আছে, সব কিছু তারপর দেখেছে নর্মাল আছে। আমরা এমনি দেখেছি যে মানে বোঝা যাচ্ছে যে এটা হাত, এটা পা, এটা চোখ, মুখ, এই আর কি। তো ব্যাস, এটা আবার দুটো দিয়েছে, মানে USG ছবিটা দুটো, যেহেতু পার্ট পার্ট করে সব কিছু আছে, একটার মধ্যে হয়নি, আটেনি, তার জন্য দুটোর মধ্যে দিয়েছে। আর দুটো কাগজও দিয়েছে, এর মধ্যে নানান রকম সব তথ্য লেখা আছে, ঠিক আছে, যেগুলো আমরা সেভাবে বুঝে উঠতে পারি না সবগুলো, ঠিক আছে, এক এক করে গুছিয়ে রাখি, নাহলে এলোমেলো হয়ে যাবে। আচ্ছা, নেক্সট ওই অ্যানোমালি স্ক্যানটা 5 মাসে, তো ওটাই আমার চলছিল 19 উইকস, তো 2 ডে, সেটা আমার হয়ে গিয়েছে 5 মাসে। নেক্সট আবারও দিয়েছিল হিমোগ্লোবিন টেস্ট, হিমোগ্লোবিন টেস্ট দিয়েছিল আর একটা U.S.G দিয়েছিল, এই দুটো একই সঙ্গে দিয়েছিল। আর হচ্ছে তারও আগে যেটা দিয়েছিল সেটা হচ্ছে একটা নর্মাল ব্লাড টেস্ট দিয়েছিল, একটা নয়, এখানেও আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা 12টা, 12টা, এখানেও 12টা হচ্ছে ব্লাড টেস্ট ছিল। তো 12টা ব্লাড টেস্ট এসেছে, সব কিছু নর্মাল, একদম ঠিকঠাক আছে, ঠিক আছে। তো ওখানে যেমন 11টা টেস্টের 11টা রিপোর্ট, এখানে আর সেটা দেয়নি, এটা 12টা টেস্টে একটা কাগজের মধ্যেই দিয়ে দিয়েছে। ওটা যেমন 12টা কাগজ, 11টা কাগজ ছিল, তো এখানে নানান রকম টেস্ট আছে। তো এই আর কি, এই টেস্টগুলো রিপোর্ট একটা কাগজে। এরপর নেক্সট আমাকে একই সঙ্গে মানে একই দিনে আবারও একবার হিমোগ্লোবিন টেস্ট করতে দেয়, আর বেবির আবারও ছবি হয়, বেবির ছবি না, এটা ছিল হচ্ছে বেবির মানে ফিটাল ইকোগ্রাফি, হ্যাঁ, বেবির হার্ট পরীক্ষা। তো ডাক্তার বলেছিল যে এই ইকো পরীক্ষাটা মানে ফিটাল ইকোটা নর্মাল, তোমরা চাইলে করতে পারো, আর যদি মনে করো যে না করবো না তো কোনো দরকারই নেই, ঠিক আছে। যেহেতু এগুলোর অ্যামাউন্টগুলো প্রচুর, তো যে ক্ষেত্রে সবাই না চায় না করতে, তো যার জন্য উনি ওনার কর্তব্য করেছেন, বলেছে যে তোমরা যদি না চাও তো কোনো ব্যাপার না, এরকমই একটা বলেছিল। কোনো একটা মাঝে মাঝে ওরকম স্যার দিত যে ব্লাড টেস্ট ওরকম আছে যে তুমি চাইলে করতে পারবে, না চাইলে না, মানে তুমি যদি করো তাহলে তুমি স্যাটিসফাই হয়ে যাবে যে না এই ব্যাপারটা আমার মধ্যে ক্লিয়ার আছে। যেমন অনেকে অ্যানোমালি স্ক্যানটা না করে না, বাট আমি বলবো আমার মনে হয় যে অ্যানোমালি এই ইকোটা করো না করো, অ্যানোমালি স্ক্যান করাটা ভীষণ জরুরি, কারণ এখানে বেবির একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গ খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়। প্রায় 15 মিনিট ধরে ইউএসজিটা হয়। নর্মাল আমাদের U.S.G যেমন 5-7 মিনিটে হয়ে যায়, ওটা 15-20 মিনিট ধরে হয়, কখনো বা আধা ঘন্টাও লেগে যায়। তো ওটা খুবই ইম্পর্টেন্ট, তার কারণ কি ওখানে বেবির একটা একটা করে পার্ট দেখা হয়, হাত পা নখ, এবার কোনো কিছুতে যদি খুঁত থাকে তখন সেটা ধরা পড়ে যায়। তাই আমরা আর আমি বলতে কি তোমাদের দাদাভাই বিশেষ করে সে চায়নি যে কোনো কিছুতে খুঁত রাখতে, সে চেয়েছে যে যেটা হয়েছে, যেটা করে দেখা যাবে যে আমার বেবি ঠিক আছে না কোনো প্রবলেম আছে, সেটা আমি করে নেব। তো সেরকমটাই স্যার লিখে দিয়েছিল রিপোর্ট, আর আমরা কিন্তু করে নিয়েছিলাম। আর নেক্সট আমি ব্লাড টেস্ট করেছিলাম, তখন হচ্ছে আমার ব্লাড প্রথমে তো ছিল 9.4, তারপর ছিল 9.6, এখন এসে দাঁড়িয়েছে 10.2-তে। সেটাও আমার মোটামুটি 2 মাস হয়ে গেল করা, 2 মাস হয়ে গেল, 10.2 আছে।
তারপর নেক্সট আমাকে এরপর আবার যখন ডেকেছে, আমার ফেব্রুয়ারি মাসে আবারও ডেট আছে তো স্যারের কাছে যাওয়ার, তো সেই ডেটে আমাকে স্যার আবারও হিমোগ্লোবিনটা টেস্ট করতে বলেছে, সুগার টেস্ট করতে বলেছে। হ্যাঁ, এই সময় সুগারটা টেস্ট করতে বলে ঘন ঘন, কারণ মায়ের যেহেতু ভেতরে একটা বেবি আছে অনেক প্রবলেম দেখা দেয়, কখনো সুগার হাই হয়ে যায়, প্রেশার হাই হয়ে যায়, তাই এগুলো না নর্মালি চেক আপ করতেই বলে ডাক্তার, এটা স্বাভাবিক। তো যাই হোক, এখন আমার লাস্ট হিমোগ্লোবিন দেখেছি যতদূর আমি 10.2, এখন জানি না বেড়ে গেল নাকি আবারও কমে গেল। মানে আমার খাওয়া দাওয়ার প্রতি একদম এনার্জি নাই, প্রথম থেকেই আমার খাওয়া দাওয়ার প্রতি কোনো এনার্জি নাই। আমি যখন নর্মাল ছিলাম, মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম না, সেই সময় থেকেই আমার খাওয়া দাওয়ার এনার্জি একদম নাই, আর এই সময় যেন একদমই খাওয়া দাওয়ার এনার্জি চলে গিয়েছে। আচ্ছা, লাস্ট আমার যেটা ফটো হয়েছে, মানে U.S.G হয়েছে আর কি, বেবির ছবি, সেইটা হচ্ছে বেবির হার্টটাকে পরীক্ষা করেছে। এটা হচ্ছে ফিটাল ইকো। এই যে এটা না আবার এরম ছবি দিয়েছে, সবাইকে দেখছি যে এটা এরকম ছবি দিচ্ছে। এটা হচ্ছে কালারিং ছবি, বুঝতে পারলে? এটা হচ্ছে বেবির হার্ট। এগুলো না এইভাবে ওই জন্য দিয়েছে, আমরা তো কিছু বুঝতে পারছি না, স্যাররা বুঝবে। আচ্ছা, তো এই গেল। আর এইটার মধ্যে হচ্ছে সব কিছু লেখা আছে, কি ব্যাপার না ব্যাপার। বেবির হার্ট রেট লেখা আছে, বেবির ওয়েট লেখা আছে, ওনারা আর কি সব কিছু লিখে, যেমন লেখে আর কি, সব তথ্য এখানে আছে। স্যার দেখেছে, তো সব কিছু যে নর্মাল আছে সেটা তো লাস্টে একটা লিখেই দেয়। আর যেটা এখন আমি বলবো সব শেষে, যে আমার কত উইকস চলছে এখনো, এখন কত উইকস চলছে। তো তার আগে বলি যে দেখো, এটা কিন্তু নর্মাল আছে, একদম নর্মাল। সব কিছু রিপোর্ট আমি এখন পর্যন্ত যেগুলো যেগুলো রিপোর্ট করেছি সব কিছু নর্মাল আছে। আর এখন পর্যন্ত আমার স্যার আমাকে দুটো প্রেসক্রিপশন দিয়েছে, আর এখন পর্যন্ত আমি ফলেক্সটি খেয়েছি, তারপর আয়রন ক্যালসিয়াম তো এখনও চলছে, আর গ্যাসের ওষুধ তো চলেই। আমার তো প্রথম থেকে ভীষণ গ্যাসের প্রবলেম ছিল বলে আমাকে নানান রকম গ্যাসের ওষুধ ট্রাই করতে হয়েছে। আর কখনো কখনো মাঝে মধ্যে যখন কোনো সময় না পেটটা খারাপ হয়ে যেত, তখন তার জন্য এক্সট্রা করে ওষুধ দিয়ে দিত স্যার। এগুলো আমি স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিতাম ফোনেই, কারণ দেখো কখন এই সময় কি হয় তার তো কোনো ঠিক নেই। তো হট করে তো স্যারকে পাবো গিয়ে এরকমটা কোনো মানেই হয় না। স্যার হয়তো কখনো ওটিতে আছে, কখনো চেম্বারে নেই, যার জন্য স্যার কন্ট্যাক্ট নাম্বারটা প্রথম থেকেই দিয়ে দিয়েছিল। এইরকমই এখন কয়েকটা ওষুধ চলছে, যেমন বমি, gas, iron, calcium, folic acid তো বন্ধ হয়ে গিয়েছে, বাট ওই ক্যালসিয়ামের মধ্যে ফলিক অ্যাসিড আছে। আর হ্যাঁ, আমি যখন লাস্ট যাই, আমি গিয়েছিলাম হচ্ছে বলছি দেখো, 7/1-এ গিয়েছিলাম, মানে জানুয়ারি মাসের 7 তারিখে আমার ডেট ছিল লাস্ট। তো তখন আমার বেবির উইকস চলছিল হচ্ছে 25 উইকস 5 ডে চলছিল, ঠিক আছে। যেহেতু মানে আমি যতদূর জানি যে পরিষ্কার করে বলতে হয় না যে একদম কত উইকস চলছে অথবা কত মাস চলছে এখন আমার, তো যার জন্যেই, আর তোমাদের তো আমি শেয়ার বললাম প্রথমেই যে বলবো তোমাদের, তো যেহেতু পরিষ্কার করে বলতে হয় না, আমি তোমাদেরকে বলছি, মানে তোমাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই হিসাব করে বের করে নাও যে এখন আমার কত সপ্তাহ চলছে অথবা কত মাস চলছে। তা আমি যখন জানুয়ারি মাসের 7 তারিখে যাই তখন আমার 25 সপ্তাহ 5 দিন চলছিল, আর এখন আমার কত চলছে তাহলে তোমরা অবশ্যই হিসাব করে নাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি লম্বা করছি না, জানি আজকে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গিয়েছে বকবক করতে করতে। তা আমি আমার সমস্ত কিছু টেস্ট দেখিয়ে দিলাম যে আমি এই পর্যন্ত কি কি টেস্ট করেছি না করেছি। তো তোমাদের কার কীরকম লাগলো বলবে ভিডিওটা। আর তোমরা যারা যারা মা হয়েছো, তোমাদের অভিজ্ঞতা আছে, আমি কিছু ভুল বললাম নাকি অথবা কিছু ছাড়া পড়েছে নাকি, অথবা তোমাদেরকে তোমাদের ডক্টর কোনো অন্যরকম মানে কোনো ছবি টেস্ট করতে দিয়েছিল নাকি, অথবা কোনো ব্লাড টেস্ট কোনো ছবি করতে দিয়েছিল নাকি যেটা আমার করায়নি, এসব তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, কেমন? আর আমি আমার অভিজ্ঞতা দিয়ে আমি যেটুকু আমার হয়েছে সেটুকু জানালাম। হ্যাঁ, অনেকে বলে কি যে ফিটাল ইকোটা করতে হয় না, এটা স্যাররা সাধারণত দেয় না, এটাতে নাকি বেবির কোনো হার্টের প্রবলেম থাকলে দেয় না। স্যার আমাকে আগে বলেছিল যে দেখো তোমার বেবির কিন্তু কোনো প্রবলেম নেই, বাট তোমরা যদি করতে চাও এটা সবাইকে দিচ্ছে, কারণ বলছে যে তোমরা যদি করতে চাও এটা করতে পারো, মানে তোমার মর্জি তোমার ইচ্ছে এই আর কি। তো অনেকে এটা আমাকে অনেকের কাছ থেকে শুনতে হয়েছে, তাই আমি তোমাদেরকেও বলে দিলাম, তোমরা অনেকে ভাবতে পারো এরকম ব্যাপার, যে এরকম কথা যে মনে হয় বেবির হার্টে কোনো প্রবলেম না, স্যার বলেছে কোনো প্রবলেম নেই, তোমরা ওই জন্য করতেও পারো নাও করতে পারো। তো তোমাদের দাদাভাই বললো এত কিছু টেস্ট যখন করেছি একটা কেন বাকি রাখবো, এটাও করিনি। তারপর তো তোমাদেরকে দেখালামই যে সব রিপোর্ট নর্মাল আছে, সব ঠিকঠাক আছে। নেক্সট ডেটে আবার যাব, তারপর স্যার কি বলছে অবশ্যই তোমাদেরকে কিন্তু জানাবো। আর হ্যাঁ, আমি এরপর খুব শিগগিরই তোমাদেরকে বলতে আসছি যে আমার কবে ডেট দিয়েছে স্যার। হ্যাঁ, রাফ কিন্তু একটা ডেট দিয়েই রাখে। রাফ বলতে কি স্যার, মানে প্রথমেই যখন বেবিটা পেটে আসে তখন থেকেই কিন্তু স্যার একটা হিসাব করে ডেট দিয়ে দেয়, এরপর ডেটটা আগা পিছা হয়, সেরকমই কবে দিয়েছে না দিয়েছে আমি কিন্তু খুব শিগগিরই তোমাদেরকে জানাবো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করব, কেমন? তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।